সালাত আমরা কয়জনে আদায় করি? ফজরের নামাজে গেলে দেখা যায় অধিকাংশ মানুষ ঘুমায়, জোহরের নামাজে গেলে দেখা যায় অধিকাংশ মানুষ কাজে ব্যস্ত থাকে, আসরের নামাজ যদি দেখা যায় আসরের নামাজ হেলায় ঠেলায় খুয়াইয়ে ফেলায়, মাগরিবের নামাজ চার দোকানে আড্ডা দেয়, এশার সময় এদিক সেদিক ঘোরাফেরা করে ঘুমিয়ে যায়। ও ভাই, তোমার জিন্দিগিটা কিন্তু বেশি একটা লম্বা নয়। তুমি ডানে বামে তাকিয়ে দেখো, কত তোমার বাবা ছিল, আজ তোমার বাবা দুনিয়াতে নাই। তোমার দাদা তোমার মতো একজন যুবক ছিল, কিন্তু আস্তে আস্তে বিরুদ্ধ হওয়ার পরেও তোমার দাদাও দুনিয়া থেকে চলে গেছে, আজ তোমার দাদা দুনিয়াতে নাই। তুমি যদি কবরস্থানের দিকে তাকাও, দেখো ওই কবরস্থানের দিকে বাবা শুয়ে আছে, দাদা শুয়ে আছে, তোমার চাইতে কত দাপড়ালা ব্যক্তি ওই কবরের স্থলের দিকে তাকাও, ওই কবরস্থলের দিকে তাকিয়ে তুমি দেখতে পারবা তোমার চাইতে কত দরার্থ ব্যক্তি, তোমার চাইতে কত দাপুটালা ব্যক্তি ওই কবরস্থলের দিকে কবরস্থ হয়ে শুয়ে আছে রে ভাই। আপনার আমার একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, হবে কি হবে না? এই জন্যই কবরস্থলে কবরস্থ হওয়ার আগ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে রে ভাই। আর ইবাদতের সর্বপ্রথম হলো নিয়াতকে সঠিক করতে হবে। কি করতে হবে? নিয়াতকে সঠিক করতে হবে। এই নিয়াতকে সঠিক না করে যদি কপাল তাকিয়ে আপনি কপালে দাগও ফালান, তারপর আল্লাহ আপনাকে মাফ করবে না। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান আযম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর ও সুজুদ যে মহান রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে পবিত্র জুমার দিনে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই জুমার মজলিসে জান্নাতি মেহমান হিসাবে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলের অন্তরের অন্তরস্থল থেকে মন দিল খুলে সেই মহান রবকে রাজি খুশি করা উদ্দেশ্য করে একবার শুকরান আদায় করি, আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তামাম দুনিয়ার মধ্যে আমার নিয়ামত পেয়ে যেই বান্দা আমার নিয়ামতের শুকরানা আদায় করলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে আরো নিয়ামত বৃদ্ধি করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে আমরা কি লসে পড়ছি না লাভে আছি? যে আল্লাহ ওয়াদা করছে যে আমার নিয়ামত পাবার পরে যদি শুকরানা আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপর আরো নিয়ামতকে বাড়িয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। আর মহান রব আবার এই আয়াতের শেষের দিকে ওয়াদা করছে, আর যদি কোনো বান্দা আমার নিয়ামত পাবার পরে নিয়ামতকে উপভোগ করছে, নিয়ামতকে ব্যবহার করছে, এরপরও আমার নিয়ামতের শুকরান আদায় করে নাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার নিয়ামতকে তার থেকে আমি ছিনিয়ে নিয়ে নেব। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা আজকে আসছি আল্লাহর ঘর জান্নাতের বাগানে। কোথায় আসছি ভাই? জান্নাতের বাগানে। দুনিয়ার মানুষ দেখতে পারে যে অমুক বাড়ির মসজিদে গিয়ে সুন্দর কিছু সংখ্যক মানুষ বসে বসে আছে, আর আপনাকে আমাকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে বসে গর্ব করতেছে। যখন আপনার জবান থেকে শুকরান আওয়াজ সুবহানাল্লাহ আওয়াজটা আসমান পর্যন্ত যখন পৌঁছে যায়, তখন আসমানের প্রথম আসমানটা এভাবে থরথর করে কাঁপতে থাকে। প্রথম আসমানের জাকি পেয়ে দ্বিতীয় আসমান কাঁপে, দ্বিতীয় আসমান কাঁপার জাকি পেয়ে আবার তৃতীয় আসমান কাঁপে। এইভাবে কাঁপতে কাঁপতে সপ্তম আসমান পর্যন্ত যখন এভাবে জাকি লেগে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার আসমান কেন কেঁপে উঠল? আমার আসমান তো এত নরমাল করে বানাই নাই যে আসমান কেঁপে উঠবে। তখন ফেরেশতারা জবাব দেয়, এ রব্বে কারীম, আপনার এক আদম সন্তান আখিরি জামানার পয়গাম্বরের উম্মত অমুক বাড়ির মসজিদে গিয়ে আপনার জান্নাতের বাগানে বসে আপনার শুকরিয়া আদায় করেছে। বলেন না সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতার সামনে আরো অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদাবদ্ধ করা, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আজকে ওই মজলিসে বসে যারা সুবহানাল্লাহর আওয়াজটা তুললো, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা যদি কোনো একটা কারণে, কোনো গুনাহের কারণে যদি জাহান্নামী হয়ে যায়, এই সুবহানাল্লাহর ওসিলা ওই বান্দাকে আমি সমস্ত জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, ভালো কাজের জন্য সুবহানাল্লাহ বলবো, মন্দ কাজের জন্য নাউজুবিল্লাহ বলবো, পারবো না ইনশাআল্লাহ? আর শুধু এই যে কিয়ামতের ময়দানে আপনাকে এই সুবহানাল্লাহর ওসিলায় মাফ করে ক্ষান্ত হয় নাই, এরপরে বলেছে, ও ফেরেশতারা তোমরা যাও ওই বান্দার জন্য ঘোষণা করে দাও, যেই বান্দা এই মুহূর্তে সুবহানাল্লাহর আওয়াজটা তুললো, আসমান থেকে জামিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সম্পূর্ণ ফাঁকা জায়গাগুলো আমি নেকির দ্বারা পরিবর্তন করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আসমান থেকে জমিন পর্যন্ত বা জমিন থেকে আসমান পর্যন্ত আমাদের খালি চোখে এবং যদি দুনিয়াবি এই যন্ত্র দ্বারাও তো দেখা সম্ভব না, সম্ভব? এরপর ডানে বামে অনেক জায়গা আছে না? আল্লাহ বলে একবার সুবহানাল্লাহর আওয়াজটা যদি সঠিক নিয়াইতে তোলে, তাহলে এই সমস্ত ফাঁকা জায়গা আমি নেকির দ্বারা পরিবর্তন করে দেব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত পরিমাণ নেকি আপনাকে আমাকে দেবে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, দুনিয়ার মধ্যে আমার বান্দারা দুনিয়াবি কাজের ফাঁকে ফাঁকে যেই গুনাহগুলা করবেন, আর আমি রবের কাছে যদি সঠিক নিয়ত করে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সঠিক নিয়ত করে যদি আমি রবের কাছে তওবা করে, আমি রব মুহূর্তের ভিতরে ওই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই দুনিয়ার মধ্যে প্রেরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের একটা মাকসাদ আছে, একটা ওসিলা আছে। আছে কি আছে না? আমরা দুনিয়ার মধ্যে যেইভাবে এই জামাটা যদি আমি তৈয়ার করি, এই জামাটা তৈয়ার করার আগে সর্বপ্রথম আমার নিয়ত ছিল আমি কাপড় কিনবো। কি এইটা নিয়ত ছিল না? কাপড় কেনার পরে যখন দর্জির কাছে দিছি, তারপরে আমার নিয়ত ছিল এটা দিয়ে আমি জামা তৈয়ার করব। আর এই জামা তৈয়ারের পিছনের শর্ত হলো এই জামাটা আমি পরিধান করব, আর পরিধান করে যখন আমি রাস্তায় হাঁটবো আমার চেহারাটা অনেক সুন্দর দেখাবে। এইটা না?
ভালো জামা পরে কি জন্য? আমাকে ভালো জামায় মানাবে, আমাকে সুন্দর দেখাবে, ঠিক না? আপনার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বানিয়ে এই গর্দানের উপরটা কারো হাতে দেয় নাই। এই গর্দানের উপরটা আমার আল্লাহ নিজে তৈয়ার করেছে। তৈয়ার করে বলে, ও বান্দা, এই গর্দানের চেহারাটা যদি আমি কারো কাছে দেই, সে হয়তো আমার মনের মতো বানাইতে পারবে না। এই জন্য আমি রব নিজের হাতে গর্দানের উপরটাকে তৈয়ার করলাম যে দুনিয়ার মধ্যে আমি এই বান্দাকে সমস্ত জাতির শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করব। দুনিয়ার মধ্যে সমস্ত বান্দার আমি শ্রেষ্ঠ বান্দা বলে ঘোষণা করব। 18,000 মাখলুকাতের ভিতরে আমি শ্রেষ্ঠ মাখলুকাত বলে ঘোষণা করব। ও বান্দা, তোমাকে আমাকে এত কষ্ট করে নিজের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে এত সুন্দরভাবে বানিয়ে 18,000 মাখলুকাতের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করে, এরপরে তোমার পিছনে শর্ত একটাই, এই বান্দা আমি রবের ইবাদত করবে। এই বান্দা আমি রবের ইবাদত করার পরে আবার পুনরায় কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নিয়াজ ছিল এই বান্দা আল্লাহর ইবাদত করবে। এখন ইবাদত কিভাবে করবে? যদি সারাদিন আমরা ইবাদত করি তাহলে আমাদের রুজি রোজগারের জন্য ঘাটতি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতের সিস্টেমটার জন্য 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। কয় লাখ? 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বরদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তাদের উদ্দেশ্য ছিল একটাই, প্রত্যেক নবীদের বেলায় প্রত্যেক নবীর উম্মতেরা যেন তাদের দিক নির্দেশনা করে কিভাবে আল্লাহর পথে কাজ করবে সেইটা দেখানোর জন্য। তদ্রূপভাবে আখির জামানার পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশেষ নবী যাকে বলা হয়, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কাদেরকে শিক্ষা দেওয়ার জন্য? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। ভাইরা আমার, আপনি আমি নবী দেখি নাই, কিন্তু আপনার আমার জন্য সুন্দর দুইখানা কিতাব রেখে গেছে। একটা হলো পবিত্র ফুরকানুল কোরআন, আর একটা হলো হাদিস। কথা ঠিক না?
এখন এই ফুরকানুল কোরআনের ভিতরে সমস্ত বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন নবীর কাছে। নবী আবার তামাম দুনিয়ার মানুষদেরকে ঘোষণা দিয়েছে, ও তামাম দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যে ফুরকানুল কোরআনটা দিয়েছে, তোমরা এই কোরআনকে সঠিকভাবে তর্জমা করো, সঠিকভাবে পড়ো। এবং যে হাদিসটা দিয়েছে, এই হাদিসটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ঘোষণা দিয়েছে এবং নবী আমাদেরকে শুনিয়েছে, এটাই হলো হাদিস। আর নবীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা হলো, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তাদেরকে সংবাদ না দিত ততক্ষণ পর্যন্ত নবীরা তাদের মন গড়া কোনো কথা বলতে না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ওয়াদা করেছেন, আমি দুনিয়ার মধ্যে যত পয়গম্বরদেরকে পাঠাইছি, কোন একটা পয়গম্বরের জিন্দেগিতে কোনো একটা গুনাহ নাই। সুবহানাল্লাহ। আর আমরা আদম সন্তান, আমাদেরকে বানিয়ে বলছে বান্দা গুনাহগার। কি বলছে? বান্দা গুনাহগার, গুনাহ করতে তোমরা তো ভালোবাসো, কিন্তু আমি রবের কাছে গুনাহ করার পরে তওবা করো, আমি রব তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব। যেই কথা বলতেছিলাম, এখন আমরা কিভাবে ইবাদত করব? এই ইবাদতের সিস্টেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেন, মিফতাহুল জান্নাতিস সালাত, তোমরা সালাত আদায় করো। কি করবে? সালাত আদায় করতে হবে। এখন ভাইরা আমার, বন্ধুরা আমার, সালাত আমরা কয়জনে আদায় করি? ফজরের নামাজে গেলে দেখা যায় অধিকাংশ মানুষ ঘুমায়। জোহরের নামাজে গেলে দেখা যায় অধিকাংশ মানুষ কাজে ব্যস্ত থাকে। আসরের নামাজ যদি দেখা যায়, আসরের নামাজ হেলায় ঠেলায় খুয়াইয়ে ফেলায়। মাগরিবের নামাজ চার দোকানে আড্ডা দেয়। এশার সময় এদিক সেদিক ঘোরাফেরা করে ঘুমিয়ে যায়। ও ভাই, তোমার জিন্দিগিটা কিন্তু বেশি একটা লম্বা নয়। তুমি ডানে বামে তাকিয়ে দেখো, তোমার বাবা ছিল, আজ তোমার বাবা দুনিয়াতে নাই। তোমার দাদা তোমার মতো একজন যুবক ছিল, কিন্তু আস্তে আস্তে বিরুদ্ধ হওয়ার পরেও তোমার দাদাও দুনিয়া থেকে চলে গেছে, আজ তোমার দাদা দুনিয়াতে নাই। তুমি যদি কবরস্থানের দিকে তাকাও, দেখো ওই কবরস্থানের দিকে বাবা শুয়ে আছে, দাদা শুয়ে আছে, তোমার চাইতে কত দাপড়ালা ব্যক্তি ওই কবরের স্থলের দিকে তাকাও, ওই কবরস্থলের দিকে তাকিয়ে তুমি দেখতে পারবা তোমার চাইতে কত ধনাঢ্য ব্যক্তি, তোমার চাইতে কত দাপটওয়ালা ব্যক্তি ওই কবরস্থলের দিকে কবরস্থ হয়ে শুয়ে আছে রে ভাই। আপনার আমার একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, হবে কি হবে না? এই জন্যই কবরস্থলে কবরস্থ হওয়ার আগ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে রে ভাই। আর ইবাদতের সর্বপ্রথম হলো নিয়াতকে সঠিক করতে হবে। কি করতে হবে? নিয়াতকে সঠিক করতে হবে। এই নিয়াতকে সঠিক না করে যদি কপাল তাকিয়ে আপনি কপালে দাগও ফালান, তারপর আল্লাহ আপনাকে মাফ করবে না। আর নিয়াতকে যদি সঠিক করে আপনি অল্প ইবাদত করবেন, ওর উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমান যুগে দেখেন নির্বাচনের সময় তফসিল ঘোষণা হয়েছে, হয়েছে না? এই মুহূর্তে দেখবেন কত ছলে বলে কত মানুষ কত কথা বলবে। কথায় কৌশল অবলম্বন করলে সেটার ফাঁদে আপনি পড়বেন না। আপনাকে আল্লাহ একটা আকল দিছে, জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, দিছে না? দিছে। আপনি ভোট দিবেন ওই ব্যক্তিকে, সে যদি প্যান্ট শার্টও পরে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আছে। এখন অনেক ভাই আছে অফিসে চাকরি করে, পাঞ্জাবি পরতে পারে না, আছে না এরকমের? কিন্তু আর একজন পাঞ্জাবি পরে, ও টুপিও মাথায় দে, ও দাড়িও রাখছে, কিন্তু ওর ভিতরে সবচাইতে নেমোখারামি বেশি। আমি যেই কথা বলতেছিলাম, এমন ব্যক্তিকে আপনি বাছাই করে নেবেন, সে যদি প্যান্ট শার্টও পরে কিন্তু তার ভিতরে একটা খুনের কোনো রক্তের দাগ তার ভিতরে নাই, তার পোশাকের ভিতরে কোনো খুনের একটা রক্তের ছিটা পড়ে নাই, তার ভিতরে অন্যায় অবিচার জুলুমের কোনো একটা ছাপ তার ভিতরে নাই, তার ভিতরে এমন কোনো আমল আখলাক পাওয়া যাবে না যেই আমল আখলাকের কারণে তার পাড়ার লোকজনও তাকে বকা দেয়। আছে না? আমার 2 টাকা হইলে এখন আমার দাপটের কারণে আমার এলাকার গরিব থাকতে পারে না। আমি বলবো রে ভাই, আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জাতীয় পার্টি চিনি না, দাড়িপাল্লা চিনি না, হাত পাখা চিনি না, আমি ব্যক্তিকে চিনি। কাকে চিনবো? কোনো মার্কা আমি চিনি না। আমি আওয়ামী লীগের পক্ষে কমু না, বিএনপির পক্ষে কমু না, জামাতের পক্ষে কমু না, হাত পাখার পক্ষে কমু না, আমি চিনবো ব্যক্তিকে। যদি ওই রকমের যোগ্য ব্যক্তি পাই যে যার ভিতরে একটা খুনের রক্তর ছিটা গায়ে লাগে না তার জিন্দিগিতে, কথা কি বুঝে আসছে? তার ভিতরে অন্যায়কারী যে একটা থাবর তার জিন্দিগিতে অন্যায়ভাবে কাউকে দেয় নাই, যার জিন্দেগিতে একটা অন্যায় কথা বলে নাই, এই রকমের ব্যক্তি বাছাই করে আপনারা এই নির্বাচনে যোগদান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্বাচনের সময় আমানতের যে ভোট, এইটা সঠিক একজন নামাজি ব্যক্তি, রোজাদার ব্যক্তি, অন্যায় থেকে বিরত থাকে, ন্যায়ের পক্ষে চলে, যার জিন্দেগিতে অন্যায়ের একটা ছাপ পাওয়া যাবে না, এই রকমের যোগ্য প্রার্থী প্রত্যেকটা আসনে যেন এমপি ব্যক্তি, সে যে পক্ষের হোক, সে বিএনপির হোক, সে জাতীয় পার্টির হোক, সে হাত পাখার হোক, সে দাঁড়িপাল্লার হোক, যেতে হোক, আমরা চাই ব্যক্তি, যেন ব্যক্তিটা ভালো হয়, ঠিক না ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি অধম গুনাহগারকে যে ইসলাম রাষ্ট্রে আনার জন্য যে এই রকমের ব্যক্তি তো আর ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, বলবে? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্যায়ের বিরোধিতা করে, ন্যায়ের পক্ষে চলে, এইটাই তো ইসলাম। ইসলাম আর কিছু চায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ব্যক্তি প্রত্যেকটা আসনে আমাদের জন্য রহমত হিসাবে দেউ, সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি অধম গুনাহগারকেও যতটুকু বললাম এবং যতটুকু শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।